জয়গুরু বন্ধুরা, আজকে ভিডিওর শুরুতেই একটি কথা মনে পড়ে গেল, অর্থাৎ আমার ছোট সময়ের একটি কথা মনে পড়ে গেল। ছোট সময় আমি যদি কোনো কিছু খাইতে না চাইতাম, তখন আমার যে দাদু ছিল সেই দাদু আমাকে বলতো, ভাইরে খেয়ে নাও খেয়ে নাও, পেট ঠিক তো চেট ঠিক। কথাটা আমি ওই সময় খুব বেশি বুঝতে পারতাম না যে দাদু আমাকে খাওয়ানোর সময় এই কথাটা কেন বলে, প্রতিদিনই বলে, না খাইতে চাইলেই সে বলে পেট ঠিক তো চ্যাট ঠিক। কথাটার অর্থ যখন পরবর্তীতে বুঝতে পারলাম, তখন বুঝলাম যে আসলে আমার দাদু যদিও অসভ্য কথা বলে থাকে, কিন্তু কথাটা তো 100% ঠিক ছিল। পেট ঠিক তো চ্যাট ঠিক, কথাটা খুবই অস্বাভাবিক, অমার্জিত। কিন্তু একটিবার আপনারা ভেবে দেখুন তো, কথাটা কি একেবারে মিথ্যে বলা হয়েছে কিনা? যাদের পেট ঠিক নাই তাদের আসলেই ওই জিনিস ঠিক নাই, তাদের গোপন সমস্যা রয়ে গেছে। আর গোপন সমস্যাটা হয়ই পেট ঠিক না থাকার কারণে। অর্থাৎ যাদের পেটের সমস্যা আছে তাদের যৌন সমস্যা আছে, 100% সত্যি কথা। আজকে সেই পেটের সমস্যা নিয়েই একটি ভিডিও করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। অর্থাৎ যাদের খাবার ঠিকমতো হজম হয় না, যাদের ডাইজেস্টের সমস্যা আছে, যাদের পেট সারাক্ষণ বুটভাট করে, চিনচিন করে শব্দ হয় নাভির নিচে, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, যাদের টক ঢেকুর ওঠে, যারা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভুগতেছেন, আজকে তাদের জন্য, অর্থাৎ আমার সেই সকল বন্ধুদের জন্য খুবই খুবই কার্যকরী একটি টোটকা আমি শেয়ার করতে যাচ্ছি। টোটকাটা কিন্তু খুবই কার্যকরী, এটা কিন্তু 100% কাজে লেগে যাবে। আমি আপনাদের বলতেছি এটা কিন্তু 100% কাজে লেগে যাবে যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে এই রেমেডিটি বা টোটকাটি তৈরি করে আপনারা সেবন করতে পারেন, তাহলে আপনাদের পেটের সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। তাই বলে এখন শুধুমাত্র ভিডিও স্কিপ করে শেষের অংশটুকু দেখে ওষুধটা খেয়ে ফেলবেন, মানে যে ওষুধটার কথা বলবো সেটা খেয়ে ফেলবেন আর সুস্থ হয়ে যাবেন, এতই সহজ। সুস্থ হতে চাইলে আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে, অর্থাৎ পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ করে দেখা যাবে না। কেননা আমি এমন কিছু মেসেজ বা এমন কিছু তথ্য শেয়ার করব, যদি আপনারা সেগুলো না জানতে পারেন তাহলে কিন্তু ওই টোটকায় বা ওষুধে কিন্তু কোনো কাজ হবে না। আমি কিন্তু আপনাদের বলে দিতেছি কোনো কাজ হবে না। যদি আপনি ওই ওষুধের 100% রেজাল্ট পেতে চান, পুরো ভিডিওটি কিন্তু আপনার মনোযোগ সহকারে দেখতে হবে। দেখতে থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ওষুধ তো খেয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, ওই যে ইউটিউবে বড় বড় বিজ্ঞাপন দেখে অনেক ওষুধ খেয়েছেন এই পেটের সমস্যার জন্য।
হাজার হাজার টাকা নষ্ট করে ফেলেছেন এই পেটের সমস্যার জন্য। এমনও রোগী আছে যারা আমাদের বলেছে যে স্যার 6 বছর ধরে এই রোগের ওষুধ খেয়ে যাচ্ছি, পেটের সমস্যা সমাধানের জন্য ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু সমস্যা সমাধান হয়নি। কেন হয়নি? ওষুধ তো খেয়েছেন, ইউটিউবের বিজ্ঞাপন দেখে অনলাইন থেকে ওষুধ ক্রয় করে ওষুধ খেয়েছেন, আবার ডাক্তারও আপনাদেরকে ওষুধ দিয়েছে। সেকলো থেকে শুরু করে রেনিটিডিন গ্রুপের নিউসেপটিনাল, নিউটাক, অ্যাটাক, বিটাক, অ্যান্টাক কম কিছু তো খাননি। কোষ্ঠকাঠিন্যর জন্য খেয়েছেন মেট্রোনিডাজল গ্রুপের ফ্লাজিল এবং তার সাথে অ্যান্টিবায়োটিক, অর্থাৎ তার সাথে হায়ার অ্যান্টিবায়োটিক সিপ্রোফ্লক্সাসিলিন গ্রুপের সিপ্রোসিন, সিপ্রো, আরও অনেক অ্যান্টিবায়োটিক আপনারা খেয়েছেন, এখনো খেয়ে যাচ্ছেন, সমাধান হচ্ছে না। যখন খাইতেছেন তখন সুস্থ থাকতেছেন, তখন পেট মোটামুটি ক্লিয়ার থাকতেছে। যখন আবার বন্ধ করে দিতেছেন তখন আবার সেই আগের অবস্থা, অর্থাৎ আবার সেই পেটের সমস্যা হয়ে গেছে, সমাধান করতে পারতেছেন না। ডাক্তারের কাছে আবার গিয়েছেন, যে ডাক্তারকে 800 টাকা 1000 টাকা ভিজিট দিয়ে ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার আপনাদের প্রেসক্রিপশন করে এই ওষুধগুলো লিখে দিতেছে। যখন সুস্থ হচ্ছেন না তখন আবার ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে ইঙ্গিতে একটা কথা বলে দিয়েছে, আপনার দুশ্চিন্তা বন্ধ করতে হবে। ডাক্তার কিন্তু সরাসরি আপনাকে কথাটা বলতে পারেনি যে আপনি মানসিক রোগী, আপনার মানসিক সমস্যা আছে। এই কথাটা বললে যদি আপনি রেগে যান, এই কথাটা বললে যদি আপনার 800 টাকার ভিজিটটা বন্ধ হয়ে যায়, আপনি তো আর ওই ডাক্তারের কাছে যাবেন না, ডাক্তারের বিজনেস তো বন্ধ হয়ে যাবে। সেই জন্য সঠিক কথাটা আপনাকে বলতে পারে নাই যে আপনি যে একজন মানসিক রোগী, আপনি যে পাগল, এটা ডাক্তার আপনাকে বলতে পারেনি। আপনি যে সূচিবায়ু সমস্যায় আক্রান্ত, আপনি যে একজন সন্দেহবাতিক লোক, এই কথাটা ডাক্তার আপনাকে বলতে পারেনি। উচিত কথা বললে মা ওই বেজার হয়ে যায়, গ্রামের একটি কথা আছে। উচিত কথা যদি ডাক্তার বলে দেয়, সত্যি কথা যদি ডাক্তার বলে দেয়, তাহলে ডাক্তারের কাছে আপনি যাবেন না। তার মানে কি ডাক্তার কোনো কিছু জানে না? পড়াশোনা না করেই সে এই সমস্যা সমাধান করার জন্য বসে গেছে? এরকম কিন্তু ভাইবেন না, ডাক্তার কিন্তু সবই জানে। পেটের সমস্যা যে মানসিক সমস্যা থেকে হয় এটা কিন্তু ডাক্তার জানে। প্রেসক্রিপশনটা ভালো করে খেয়াল করে দেখে নিয়েন, সেখানে এই পেটের সমস্যার জন্য যে ওষুধগুলো লেখা আছে তার সাথে আবার এরকম কিছু ওষুধ লেখা আছে, সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, ট্রিপটিন 25 -10, ফিজিয়াম, এগুলো লেখা আছে। এগুলোর যে কোনো একটা লেখা আছে। এগুলো কিসের ওষুধ? এগুলো ব্রেনকে নিউট্রাল করার ওষুধ, এগুলো ঘুমের ওষুধ, আপনাকে জোর করিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। এগুলো হলো সেই ওষুধ। কেন দিয়েছে ডাক্তার? ওই যে আপনার ব্রেনের সমস্যা আছে, আপনার মাথা গরম, সেই জন্য আপনার মধ্যে বিভিন্ন রকমের দুশ্চিন্তা ক্রিয়েট হয়, আপনি সারাদিন নিজেকে নিয়ে ভাবেন, সারাদিন সবকিছুতে সন্দেহ করেন, সেই জন্য ডাক্তার চেয়েছে যে যদি একটু এই রোগী ঘুম পারে তাহলে হয়তো ক্ষণিকের জন্য এই সমস্যার সমাধানটা হবে। সেই জন্য ডাক্তার ওই ওষুধগুলো আবার লাস্টে লিখে দিয়েছে। কিন্তু ডাক্তার আপনাকে সরাসরি বলতে পারেনি যে আপনি যে মানসিকভাবে অসুস্থ, আপনি যে একজন মানসিক রোগী। বললেই তো রেগে যাবেন, বললেই তো বলবেন যে আমাকে আপনি পাগল ছাগল কেন বলতেছেন। কিন্তু পাগলের যে প্রকার ভেদ আছে এটা তো আপনি জানেন না। আপনি ভাবেন যে পাগল বলতে যারা ল্যাংটা হয়ে রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করে তারা পাগল। আরে বাবা না, আপনার মধ্যে আমার মধ্যে ওরকম কিছু সিমটম থাকতে পারে যেটাকে মানসিক সমস্যা বলে। একজন মানুষকে বাইরে থেকে বোঝা যাবে না এমন কিছু মানসিক সমস্যা আছে। কারা বুঝতে পারবে? তার ফ্যামিলির লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারা বুঝতে পারবে। যাদের সাথে সে কন্টিনিউ মিশে তারা বুঝতে পারবে। আপনার আমি তো একজনকে দেখলে বুঝতে পারবো না। একজন তো বাহিরে আসতে প্যান্ট শার্ট পরে দিব্যি ভালো, ভদ্র, নিখাত একজন ভদ্রলোক, কিন্তু সে যে বাসায় একই প্লেট 10 বার ধয়, এক গ্লাস 10 বার ধয়, খাবার যেরকম নাড়াচাড়া করে খাইতে থাকে, মুখটা গোমরা করে কোনো রকম গিলতে থাকে, খাবারের প্রতি তার যে একটা সন্দেহ থাকে, এটা কি সে বাহিরে আসলে তাকে আমরা বুঝতে পারবো? আমাকে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার মধ্যে মানসিক সমস্যা আছে? আপনাকে দেখলে আমি বুঝতে পারবো যে আপনি একজন সন্দেহবাতিক রোগী। আপনি আপনার স্ত্রীকে সন্দেহ করেন, আপনি আপনার অমুককে সন্দেহ করেন, তমুককে সন্দেহ করেন, সারাদিন আপনার মাথায় একই চিন্তা বারবার ঘুরতে থাকে। এগুলো কি আপনাকে দেখলে আমি বুঝতে পারবো? বুঝতে পারবো না। যখন আপনার সাথে আমি অতিরিক্ত মিশবো তখন আমি বুঝতে পারবো যে you are a something wrong, you are a psychosomatic panic disorder patient, you are a OCD patient, তখন আমি বুঝতে পারবো। এগুলো এমনই মানসিক রোগ, হুট করে বোঝা যায় না। আবার অনেকে বলে, অর্থাৎ আমাদের কাছে অনেকেই যারা কল করে তারা বলে যে আপনি যে আমাকে মানসিক রোগীর কথা বললেন, মানসিক রোগের কথা বললেন, আমার তো ওরকম মনে হচ্ছে না। ওরকম মনে হবে কেন? পাগল কি কখনো জানে যে সে কেন পাগল হয়েছে? বা তার মধ্যে যে পাগলামি আছে এটা কি পাগল জানে? পাগল যদি জানতো তাহলে কি তার পাগলামি থাকতো? সে তো সুস্থই। পাগলের যদি বোঝার মতো ক্ষমতা থাকতো যে তার মধ্যে কিছু পাগলামি সমস্যা আছে, এটা যদি সে বুঝতে পারতো তাহলে সে সুস্থ। বুঝতে পারে না, বোঝার মতো ক্ষমতা নাই দেখেই তো সে অসুস্থ, সে মানসিক রোগী। তাহলে রেগে যান কেন? সঠিক কথা বললে রেগে যান কেন? খোসা দিয়ে কথা বলি কেন? রেগে যান কেন? ডাক্তার তো আপনাকে বলে দিয়েছে যে আপনার দুশ্চিন্তা দূর করতে হবে। ডাক্তারের কাছে আপনি জানতে চাইতে পারলেন না দুশ্চিন্তাটা বন্ধ করব কি করে? আমি যে চিন্তা করতে চাই না, তারপর যে আমার মাথার মধ্যে আসতে থাকে আমি বন্ধ করব কি করে? ডাক্তারকে বলতে পারলেন না। গত পরশুদিন এক আইবিএস এর পেশেন্ট, অর্থাৎ এক পেটের সমস্যার রোগী আমাকে বলেছে, স্যার ডাক্তারও আমাকে এই কথাটাই বলছিল যে আপনার একটু মানসিক সমস্যা আছে, আপনাকে কাউন্সিলিং করতে হবে। স্যার কাউন্সিলিংটা কি?
ডাক্তার আমাকে বলছিল, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে কাউন্সিলিংটা কি। তখন আমি তাকে বুঝিয়ে বললাম, কাউন্সিলিং আর কোনো কিছুই না, কাউন্সিলিং হলো কথা, কথা। অর্থাৎ আপনি একটা ভুলের মধ্যে আছেন, আপনার ভুলটাকে ভেঙে দিতে হবে কথার মাধ্যমে। সেটা জাদুটোনা মন্ত্র কোনো কিছু দিয়ে না, কথার মাধ্যমে আপনাকে ওয়াশ করে দিতে হবে, আপনার ব্রেন ওয়াশ করে দিতে হবে, আপনার ব্রেনকে ঠান্ডা করে দিতে হবে, নিউট্রাল করে দিতে হবে। সেটা শুধুমাত্র কথার মাধ্যমে। কিছু সাইকোলজিক্যাল লজিক থাকবে, কিছু স্ট্রাকচার থাকবে, তার সাথে মেডিটেশন প্রাণায়াম থাকবে এবং আপনাকে কিছু কাজ দেওয়া হবে। সেগুলো হলো কাউন্সিলিং। সেই কাউন্সিলিং করিয়ে একজন পেটের সমস্যা রোগীকে সম্পূর্ণভাবে মুক্ত করে দেওয়া যাবে। এক টাকার ওষুধও লাগবে না। পেটের সমস্যার জন্য এক টাকার ওষুধও লাগবে না। যাদের দ্রুত বীর্যপাত হয়, যাদের উত্থানজনিত সমস্যা আছে, যাদের বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, তাদের কোনো কিছু না খাওয়াইই তাদেরকে সুস্থ করে দেওয়া যায়, শুধুমাত্র কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। কারণ তাদের সমস্যাটা হয় পেটের সমস্যা থেকে, আর পেটের সমস্যাটা হয় মানসিক সমস্যা থেকে। মানসিক সমস্যার সমাধানটা করে দিলেই তাদের এইসব সমস্যার সমাধান হয়ে যায়। ক্লিয়ার কথা। অনেকেই হয়তো ভাবতেছেন, কি ব্যাপার উনি ওষুধের কথা না বলে এত বকর বকর কেন করতেছে? বকর বকর করতেছি, এগুলো কি সত্যি কথা বলতেছি না? আমাদের ভিডিও দেখতে হইলে দাদা ভাই একটু কষ্ট করতে হবে, সহ্য করতে হবে, যে কথাগুলো বলি সেগুলো মেনে নিতে হবে। যদি মেনে নিয়ে সেই কাজগুলো করেন তাহলে সুস্থ থাকবেন, তাহলে ভালো থাকবেন। ওষুধ খেলেই আপনি সুস্থ হয়ে যাবেন এমন কোনো কথা নেই। ওষুধ ছাড়া আপনাকে সুস্থ করে দেওয়া যাবে। যদি আপনাকে সঠিকভাবে 3 থেকে 4টা দিন কাউন্সেলিং বা সাইকোথেরাপি করানো হয়, আপনি এমনিতেই সুস্থ হয়ে যাবেন। আপনি যত বড় আইবিএস এর রোগী থাকেন না কেন, আপনি এমনিতেই সুস্থ হয়ে যাবেন। কথাগুলো এমনি এমনি বলি না, কাজের কথা বলি, অকাজের কথা বলি না। সেই জন্য একটু ধৈর্য ধরে আমাদের কথাগুলো শুনতে হবে। রাগ হওয়ার কোনো কিছু নেই, প্লিজ রাগ করবেন না। এবার আসুন সেই কার্যকরী টোটকা বা রেমেডিটি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দেই। সেই রেমেডিটি করার জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো আমলকি চূর্ণ 100 গ্রাম, হরিতকি চূর্ণ 100 গ্রাম, বহেরা চূর্ণ 100 গ্রাম, অর্জুন গাছের ছাল চূর্ণ 100 গ্রাম, গোখুর কাটা চূর্ণ 100 গ্রাম, লবঙ্গ, লবঙ্গ আপনারা সবাই চিনেন, সেই লবঙ্গ লাগবে, অর্থাৎ লবঙ্গর গুঁড়া লাগবে 10 থেকে 15 গ্রাম, আদা শুট চূর্ণ 100 গ্রাম। এই যে উপকরণগুলোর কথা বললাম, এই উপকরণগুলো কিনে একটি প্লাস্টিকের পাত্রে বা একটি কাঁচের গামলায় ভালো করে মিক্সড করবেন। তারপরে সুন্দর করে একটি প্লাস্টিকের কৌটায় বা কাঁচের কৌটায় ভরে রাখবেন। কেননা এই ওষুধগুলো কিন্তু কমপক্ষে আপনাদের 15টা দিন সেবন করতে হবে। কিভাবে সেবন করবেন?
রাত্রিবেলাতে এক গ্লাস পরিষ্কার পানি বা জলের মধ্যে এই যে যে উপকরণগুলো মিক্সড করে কৌটায় ভরে রাখছেন, সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ পাউডার এই যে এক গ্লাস পানি বা জল আছে তার মধ্যে ভালো করে মিক্সড করবেন। তারপর সুন্দর করে গ্লাসটি ঢেকে রাখবেন। সকালবেলা যখন ঘুম থেকে ওঠেন তখন খালি পেটে এই যে যে রাত্রিবেলা মিশ্রণটি তৈরি করছেন, এই মিশ্রণটি ভালো করে ছাঁকনি দিয়ে সেকে শুধুমাত্র যে জল বা পানিটা অবশিষ্ট থাকবে তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতার রস দিয়ে ভালো করে মিক্সড করে সেবন করবেন। 10 থেকে 15টা দিন আপনারা কন্টিনিউ সেবন করে যান, দেখেন হজম শক্তি বৃদ্ধি পায় কিনা। হজম শক্তি দ্বিগুণ হয়ে যাবে, যা খাবেন তাই হজম হয়ে যাবে, পেট সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে, পেটের সমস্যার সমাধান হয়ে যাবে।